অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের অধ্যায় দুইয়ের মুনাফা, কিভাবে আমরা মুনাফা নির্ণয় করবো সেটা আমরা কি আজকে শিখব। এখান থেকে মুনাফা নির্ণয়, আসল নির্ণয় আমরা শিখব। তাহলে এখন মুনাফা বলতে আমরা কি বুঝি? আসলে এখানে যে কোনো ব্যক্তি ব্যাংকে টাকা রাখে, কি করে? একজন আমানতকারী বা একজন লোক যদি ব্যাংকে টাকা রাখে, সেই টাকাটা কি আসল বা মূলধন, ঠিক আছে? এখন ব্যাংক কি করে? সেই টাকার উপরে সেই টাকা সেই টাকা সে বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন জনের ক্ষেত্রে ব্যবসা করার জন্য, গৃহ নির্মাণ করার জন্য তারা কি করে? টাকাটা ঋণ হিসাবে দেয়, ঠিক আছে? সেখান থেকে ঋণ হিসাবে দেয়, ওখান থেকে কিছু কি কি করে? মুনাফা করে। ব্যাংক কি করে? মুনাফা করে না? যে তুমি ব্যাংকে, আমরা ব্যাংকে যে টাকাটা রাখি, ব্যাংক কি করে সে টাকাটা সে টাকাটা কি বিভিন্ন ব্যক্তিকে কি করে ধার দেয়, ব্যবসা করার জন্য দেয়, গৃহ নির্মাণ করার জন্য দেয়। সেখান থেকে ব্যাংক কি সেখান থেকে ব্যাংক কি করে? মুনাফা করে, ঠিক আছে? ব্যাংক সেখান থেকে আমরা যে টাকাটা রাখি আমাকে কিছু টাকা দেয়, ব্যাংক দেয় না? যে অতিরিক্ত টাকাটা দেয় সেটা কি? সেটা হচ্ছে তোমার কি প্রাপ্ত মুনাফা বা লভ্যাংশ। কথা কি বুঝছো না বুঝো নাই? আমরা আমরা যারা ব্যক্তি আছি আমরা কি করি? আমাদের টাকাটা ব্যাংকে জমা রাখি, যে টাকাটা জমা রাখি সেটা কি আসল? ব্যাংক সেই টাকাটা কি করে? মানে বিভিন্ন জনকে ব্যবসা বাণিজ্য করার জন্য ব্যবসা বাণিজ্য করার জন্য কি করে? আমাদের ধার দেয়, তারপরে গৃহ নির্মাণ করার জন্য কি ধার দেয়, ঠিক আছে? ধার দেয় ধার দেয় ধার দেয়। সে ব্যাংক কি করে? আমাদের কাছ থেকে সে লভ্যাংশ নেয়, লাভ করে না? সেই সেই লাভ থেকে আবার কি করে ব্যাংক সেখান থেকে কি আমাদের কিছু টাকা দেয়, যে টাকাটা দেয় সেটা কি মুনাফা বা লভ্যাংশ, ঠিক আছে? আমরা এখন শিখব যে মুনাফার হার বলতে আমরা কি বুঝি। মুনাফার হার একশো টাকার এক বছরের মুনাফাকে একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বলা হয়। একশো টাকার এক বছরের মুনাফার হারকে বলা হয় কি? মুনাফা, ঠিক আছে? একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বলা হয় বা বার্ষিক মুনাফা বলা হয়। কথা বুঝছে না বুঝে নাই? তারপরে সময়কাল, সময়কাল বলতে আমরা বুঝি কি? যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয়, যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তাকে বলে কি? সময়কাল। ক্লিয়ার? যে সময়ের জন্য মুনাফা হিসাব করা তাকে বলে সময়কাল বলা হয়। তারপরে সরল মুনাফা, প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর, প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে বলে কি? সরল মুনাফা। এই সরল মুনাফাকে শুধু আমরা মুনাফা বলতে পারি। তাহলে আমরা কি শিখলাম? মুনাফার হার শিখলাম, সরল মুনাফা শিখলাম, আসল শিখলাম, সময়কাল শিখলাম। আচ্ছা, এখন আমরা সূত্রের মাধ্যমে আমরা কি এটা করতে পারি? কিসের মাধ্যমে? সূত্রের মাধ্যমে।
আমরা কি জানি আই সমান কত?
হার আর
P N R. I সমান কত? P N R. P N R সূত্র, আই সমান কত? P N R. তাহলে এখানে এখানে আয়টা কি? আয়টা হচ্ছে আয়টা হচ্ছে মুনাফা, না আয়টা হচ্ছে মুনাফা, আয়টা হচ্ছে কি মুনাফা বা প্রফিট। কি বলা হয়? প্রফিট,
সিম্পল
প্রফিট বলা হয়। কি বলা হয়? প্রফিট। তাহলে আমরা আইকে বলে কি মুনাফা বা কি প্রফিট, আর পি কে বলবো কি আসল, বাংলায় আসল বা কি বলবো মূলধন, আসল বা মূলধন, আসল বা কি মূলধন।
আসল
আমরা বলতে পারি প্রিন্সিপাল। কি বলবো?
প্রিন্সিপাল
প্রিন্সিপাল, পিতে প্রিন্সিপাল। তারপরে আর আর হচ্ছে মুনাফার হার, আরটা কি মুনাফার,
মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট
হ্যাঁ মুনাফার হার, এটা কি হবে? Rate, rate of interest, interest, rate of interest.
interest interest
R N K বলবো সময় বা টাইম, কি বলবো? টাইম। ঠিক আছে? তাহলে এখানে আমরা তাহলে আমরা জানি কি বলতো আই সমান
মুনাফা
আই সমান পি এন আর। তাহলে আইতে কি মুনাফা, বাংলায় লিখলে কি হয় মুনাফা। এটা তোমরা ক্লাস ফাইভে মনে শিখছো, মনে পড়ে? আসল সময়
আমরা সূত্র পড়ি না কখনো।
মুনাফা হার। তাহলে আমরা কি শিখলাম? মুনাফা ইকুয়াল আসল গুণন সময় গুণন পি মুনাফার হার। তাহলে আমরা জানি, আমরা কি জানি? আই সমান পি এন আর। ক্লিয়ার? বুঝছো না বুঝো নাই?
বলছি স্যার।
পারবো তো?
জি স্যার।
তাহলে আমরা কি শিখলাম? দেখো আই সমান পি এন আর। তাহলে আইতে কি মুনাফা, পিতে কি আসল, এন এ কি সময়, আর এ কি মুনাফা, আর হার। আরেকটা আছে আবার A equal P plus I,
Total amount
নাকি? তাহলে আবার এখানে এটা কি সব বৃদ্ধি, সব বৃদ্ধি মূলধন, এখানে এটা কি সব বৃদ্ধি, সব বৃদ্ধি, সব বৃদ্ধি মূলধন বা বা মুনাফা আসল, মুনাফা আসল, বা আমরা বলতে পারি যেটা বললাম total amount,
amount total amount
total
amount amount
অ্যামাউন্ট। আর পি তো পাই নাকি?
তো পারি স্যার, পি হলো আসল বা মূলধন,
পিটা কি আসল,
প্রিন্সিপাল
ওটা লিখছি আগে আমরা আইতে,
আর মুনাফা।
হ্যাঁ ঠিক আছে,
এন তো
দাঁড়াও। এখন আমাদের এই আমরা এখানে লিখতে পারি এ ইকুয়াল পি এ, আইন মান কত?
স্যার P N R.
কত? আমি লিখতে পারি কি পি এন আর। তুমি যেটা বললে এখান থেকে সূত্র তৈরি করা যায়, ঠিক আছে? এই যে দেখো, এই যে এ এ পি, তারপরে আই মান কত?
I P R
P N R, দেখা যায়? এই দেখো দেখা যায় কিনা? হ্যাঁ তোলো। তাহলে আমরা কি শিখলাম যে এ হচ্ছে সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল বা টোটাল অ্যামাউন্ট, আর পি আয়ের মান পি এন আর। এখন আমরা এই সূত্র থেকে আমরা সূত্র নির্ণয় করা শিখব। তাহলে আমরা জানি, কি জানি বলো? এ সমান পি প্লাস I, আবার এ সমান পি আই এর মান কত বলো?
Sir
P N R, বা এ এ পি কমন নাও কি হয়? পি যদি কমন নেই তাহলে কি হয় বলো তো? তাহলে যা অর্থাৎ প্লাসের আগে পি, প্লাসের পরও পি, প্লাসের আগে পি, প্লাসের পরও কি পি, যে যা কমন নেবো সেই কমন দ্বারা ভাগ করো। পি কে পি দ্বারা ভাগ করে থাকে কত? এক, plus P N R K P দ্বারা ভাগ করে থাকে কত? না দেখো পি কে পি দ্বারা ভাগ করে থাকে কত? ওয়ান। আবার P N R K P দ্বারা ভাগ করে থাকে কত? কি থাকে?
না
এ না, তাহলে কি বললাম? লেখা যায়, লেখা যায়। তাহলে এ সমান পি এক প্লাস এন আর লেখা যায়। আবার এটা কি এভাবে লেখা যায়? পি এক plus N R equal A লেখা যায়, যায় কি না?
জি স্যার। জি স্যার।
তারপরে এটাও লেখা যায় পি, সুন্দর করে লিখি নাকি এভাবে দিই। তাহলে পি কি লেখা যায়? উপরে এ, নিচে কি হবে? এক প্লাস এন আর লেখা যায় কি না?
আবার পি সমান এ মাইনাস I.
হ্যাঁ লেখা যায়, এটা সূত্র, হ্যাঁ লেখা যায়, খেয়াল করে ভালো করে। তাহলে কি হলো? A equal P plus one, তাহলে এ ইকুয়াল পি আই এর মান পি এন আর, তারপরে প্লাসের আগে পি, প্লাসের পরেও কি পি, তাহলে পি পি কমন যায়, যা কমন নেব সেই কমন দ্বারা ভাগ করতে হয়, কিন্তু এখানে পদ দুইটা, প্লাসের আগে একটা পদ পরে একটা পদ, মানে এই পদ থেকে যা মিলে সেটা কমন নেব। এখানে পি আছে, এখানে পি আছে, পি নিলাম। এখন কাজ কি? পি দ্বারা এই প্রথম পদকে ভাগ করতে হবে। তাই পি ভাগ পি ওয়ান থাকে বা এক থাকে। আবার পি এন আর ভাগ কত? পি কি থাকে? এন আর। তাহলে পি ব্র্যাকেটের ভিতরে ওয়ান প্লাস এন আর। তাহলে আমরা কি দেখলাম? এ সমান পি ব্র্যাকেটের ভিতরে ওয়ান প্লাস এন আর। তারপরে এটা কি এবার লেখা যায়? পি এক প্লাস এন আর ইকুয়াল কত? এ। আবার পি ইকুয়াল উপরে এ নিচে কত? এক প্লাস এন আর। তাহলে এখানে কয়টা আছে? পি আছে, এ আছে, এন আছে, আর আছে। এই চারটে রাশির ভিতরে এই চারটে রাশির ভিতরে যে কোনো তিনটা রাশির মান দেওয়া থাকলে অপর রাশির মান আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো। কথা বুঝছে না বোঝে নাই? তাহলে আমরা পি এর নাম কি? আসল। হ্যাঁ, পি এর মান কি? আসল। আর এর মান কি? মুনাফা আসল বা সুদ আসল বা কি টোটাল অ্যামাউন্ট। আর এন কি? সময়। তারপরে আর কি? মুনাফার হার। আমি কি বুঝাতে পারছি? তাহলে খেয়াল করে ভালো করে। ফাইনালি আমরা কি শিখলাম? যে এই চারটা অক্ষর দ্বারা এই চারটা চারটা রাশি বোঝানো হচ্ছে। এ এ হচ্ছে পি হচ্ছে আসল, এ হচ্ছে মুনাফা আসল বা সমৃদ্ধি মূল বলতে পারো, এন হচ্ছে সময়, আর মুনাফার হার। এই চারটা রাশি, চারটার ভিতরে যে কোনো তিনটা রাশির মান দেওয়া থাকলে আমি এই সূত্র দ্বারা করবো। কি সূত্র দ্বারা বলো? আমরা জানি পি উপরে এ নিচে এক প্লাস এন আর। তাহলে পি এ এন আর রাশি কটা? চারটা। বুঝছো না বুঝো নাই? খেয়াল করো এদিকে। তাহলে আমরা কি শিখলাম? পি এক plus N R equal A, এখান থেকে এই সূত্র লেখা যায়। একটু আমরা দেখি, দেখো আবার এখান থেকে তৈরি করা যায়। দেখো one plus one equal P N R, আবার কি লেখা যায়? পি এন আর ইকুয়াল কত? ওয়ান। খেয়াল করো এখানে, এখানে খেয়াল করো, এখানে কি আছে? পি আছে, এন আছে, আর আছে, আই আছে। এখানেও চারটা অক্ষর আছে। কয়টা আছে? চারটা রাশি আছে। এখন এখানে পি, পিতে কি আসল, আসল, এন কি সময়, আর আর কি মুনাফার হার, মুনাফার হার, আই কি মুনাফা। এখানেও চারটা রাশির ভিতরে যে কোনো তিনটা রাশির মান দেওয়া থাকলে অপর রাশির মানটা আমরা বের করতে পারবো। যেমন মনে করি এখান থেকে যে পি এর মান বের করি তাহলে কি হবে? উপরে আই, নিচে কি হবে? এন আর লেখা যায়। যদি আমরা কি এন এর মান বের করি, উপরে আই নিচে কি হবে বলো? P R. যদি আমরা কি কি আর এর মান বের করি, উপরে কি আই, নিচে কি হবে? P N.
P N.
পারবা ইনশাল্লাহ। তাহলে আমরা এখন যে বেসিক শিখেলাম সেই বেসিক ভিত্তিক একটা অঙ্ক করে আমরা,
যে কোনো একটা অঙ্ক, মানে এইখান থেকে
হ্যাঁ মানে এখন এই সূত্র দিয়ে অঙ্ক করবো। চলো
ওকে স্যার।
এখন আমরা যে সূত্রগুলো শিখলাম সেই সূত্র সাহায্যে নিয়ে অঙ্কটা করবো আমরা। খেয়াল করো, উদাহরণ তিন, রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন। তাহলে কি এখানে আসল কত? পাঁচ হাজার টাকা বা মূলধন জমা রাখলেন এবং ঠিক করলেন আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসল কত হবে? তাহলে এখানে কি চেয়েছে বলতো?
মুনাফা আসল আর মুনাফা
মুনাফা কত পাবেন? প্রথমে মুনাফা। তাহলে মুনাফার সূত্র কি আমরা জানি,
আমরা জানি পি
কি লিখবো বলো আমরা?
I সমান
হ্যাঁ, আই সমান P N R.
P N
তাহলে এখানে
এখানে
আসল পি কত? আসল পি কত বলো?
স্যার পাঁচ পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার টাকা। তারপরে
আর এন হলো স্যার ছয়
সময়
ছয়
এন ছয় বছর।
আর আর হইলো
তারপরে মুনাফার হার
দশ পার্সেন্ট
আর দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি? একশো ভাগের দশ,
একশো ভাগের দশ,
দশ ভাগ একশো কত হয়?
দশ ভাগ একশো হচ্ছে শূন্য দশমিক দশ এক
এক। হ্যাঁ দশ, ঠিক আছে। তাহলে এখন সুতরাং মুনাফা I P এর মান কত?
পাঁচ হাজার গুণ ছয় গুণ
গুণ করে কত হয়?
করবো
হুম করো, কত হয় দেখো তো।
পাঁচ পাঁচ তিন শূন্য এক দুই গুণ আহা দুই
হুম
গুণ ছয় গুণ শূন্য দশমিক এক শূন্য দশমিক এক তিন হাজার।
কত হয়? তিন হাজার। আচ্ছা, তাহলে এখন মুনাফা কত হইলো? তিন হাজার। এখানে কি চেয়েছে? সুতরাং মুনাফা আসল লিখি, আসল যোগ
আসল যোগ
মুনাফা। আসল কত?
আসল হচ্ছে পাঁচ হাজার আর মুনাফা হচ্ছে তিন হাজার।
পাঁচ হাজার। কত হলো?
স্যার আট হাজার।
তিন হাজার পরিমাণ। তিন হাজার।
বুঝছো না বুঝো নাই?
জি স্যার, অনেক সুন্দর।
ক্লিয়ার? তাহলে আমরা মুনাফা মুনাফা পেলাম তিন হাজার, আসল কত? আট হাজার।
আটশো আট হাজার।
ক্লিয়ার? আশা করি তোমরা আমরা আজকে যে অধ্যায়টা করলাম বেসিক এবং সূত্র, আশা করি বুঝতে পেরেছো। এবং তোমাদের কোন ধরনের অঙ্ক দরকার কমেন্টে লিখবে তোমরা, লিখলে আমি কি বোঝানোর চেষ্টা করব। এখন যারা তোমরা আমার ফেসবুকটা ফলো করো নাই সেটা পেজটা ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।